ডেপুটি স্পিকার পদেও NDA প্রার্থী চন্দ্রবাবুদের এখনই হাতছাড়া করতে চান না নরেন্দ্র মোদী। শরিকদের সমর্থন নিয়ে দেশের মসনদে বসলেও সুকৌশলে বেশিরভাগ মন্ত্রকের ক্ষমতা নিজের হাতেই রেখেছে বিজেপি। 10 জন পূর্ণ মন্ত্রীর মধ্যে মাত্র দুইজন শরিকদের। স্পিকার পদেও বিজেপির ওম বিড়লা নির্বাচিত হয়েছেন। এবার সূত্রের খবর, ডেপুটি স্পিকার পদটি শরিকদের দিতে চলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ডেপুটি স্পিকার পদে প্রথম থেকে দাবি ছিল বিরোধী জোট ইন্ডিয়া, যদিও তা বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা কম, কারণ সংখ্যার দিক থেকে এগিয়ে রয়েছে NDA। স্পিকার পদে যেমন কংগ্রেসকে সুরেশকে প্রার্থী করলেও ধ্বনি ভোটে জিতে যান ওম বিড়লা। তাই এবার ডেপুটি স্পিকার পদেও যদি NDA নিজেদের প্রার্থী দেয়, তাহলে ইন্ডিয়া জোট প্রার্থী নাও দিতে পারে, সেক্ষেত্রে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে যাবেন মোদির প্রার্থী। কিন্তু এই ডেপুটি স্পিকার পদটি চন্দ্রবাবু নাইডুর দল টিডিপিকে ছাড়তে পারেন নরেন্দ্র মোদী, কারণ চন্দ্রবাবুর একাধিক দাবি দাওয়া মানা হয়নি। তিনি চেয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রক বা পরোক্ষভাবে অমিত শাহের অপসারণ, তা হয়নি। পরবর্তী ক্ষেত্রে স্পিকার পদের দাবি জানালেও কায়দা করে তা মানেননি মোদী। কিন্তু বারংবার যদি শরিকদের দাবি না মানা হয়, তাহলে তারা কতদিন আর সমর্থন করবে তা নিয়ে নিশ্চয় ভাবনা রয়েছে প্রধানমন্ত্রীর। তাই এবার ডেপুটি স্পিকার পদটি শরিকদের ছাড়তে চলেছেন নরেন্দ্র মোদী, এমনটাই সূত্রের খবর। এটা কার্যত দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো হলেও আপাতত শরিকদের তাতে সন্তুষ্ট থাকতে হচ্ছে। ডেপুটি স্পিকারের ক্ষেত্রে যে নামটি উঠে আসছে তিনি হলেন টিডিপি সাংসদ হরিশ বালাযোগী। তিনি হলেন জিএমসি বালাযোগীর ছেলে, যিনি অটল বিহারী বাজপেয়ীও NDA সরকারের আমলে স্পিকার হয়েছিলেন।